বলো তো এটা কিসের কৌটা? আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা কর্নফ্লাওয়ারের কৌটা। এই কর্নফ্লাওয়ারের কৌটাটাকে এই সুন্দর একটা লুক দিয়েছি। তো চলো প্রসেসটা শেয়ার করি। প্রথমে এর উপর একটু জেসো অ্যাপ্লাই করে নিব, কারণ জেসো অ্যাপ্লাই করলে এর উপর সুন্দর একটা টেক্সচার দিবে আর তখন এটার উপর খুব স্মুথলি পেন্টিং করতে পারবো। জেসোটা শুকিয়ে যাওয়ার পর একটা মোটা লম্বা কাগজকে কেটে নিয়েছি। এবার কাগজটাকে কৌটাটার উপরে রেখে পেন্সিল দিয়ে ছোট ছোট ঘর করে কিছু স্কেচ করে নিব। আর স্কেচ করার সময় মাথায় রাখতে হবে যেন মাপটা সঠিক থাকে, তাহলে ঘরগুলো দেখতে সুন্দর লাগবে। এবার এর উপর কি কালার করব এটা নিয়ে খুবই কনফিউশনে ছিলাম। At last pink and light purple কালারটা কনফার্ম করি। খুবই কেয়ারফুলি কালারটা করতে হবে যাতে ঘরের বাহিরে কালারটা না চলে যায়। আর এই কালারটা করতে ভালো লাগছিল, তবে খুব টাইমও লাগছিল। আর কোনো কিছুর মধ্যে টাইম দিয়ে যদি সেটা নিজের মনের মতো করে করা যায় তাহলে তো সেটার আনন্দ আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার বাকি ফাঁকা ঘরগুলোর মধ্যে লাইট পার্পল কালারটা করব। এই ঘরগুলো কোন কালার কম্বিনেশনে রাখবো এটা ভাবতেই আমার অনেক সময় লেগে গিয়েছিল। এখন মনে হচ্ছে আমি রাইট কালারটা চুজ করেছি। এবার আমি ঘরগুলোর মধ্যে কিছু ফুল দিব, আর ফুলগুলো দিব কটন বাড দিয়ে। জাস্ট কটন বাডের মধ্যে রংটা দিয়ে পাঁচটা করে ফোঁটা ফোঁটা করে পাপড়ি দিব আর মাঝখানে একটা হলুদ কালার ডট দিব। আর ফুলগুলো দেওয়ার পর যে এটা কত সুন্দরভাবে ফুটছিল, আর আমি অপেক্ষা করছিলাম কখন পুরোটার মধ্যে ফুল দেওয়া শেষ হবে। আর শেষে এসে আমি আবার কনফিউশনে পড়ে যাই। এখানে একটা লাইন এক্সট্রা হয়ে গেছিল, না এখানে পার্পেল কালারটা দেওয়া যাচ্ছিল না পিঙ্ক কালারটা দেওয়া যাচ্ছিল, যেটাই দিতাম একটা করে ঘর বেশি হয়ে যেত। অনেক চিন্তা ভাবনার পর এখানে ছোট্ট করে আমি আমার নিজের নাম লিখে দিলাম। আর এখন এটা আরো বেশি কিউট লাগছে। At last complete. আর এটা যে দেখতে কত প্রিটি লাগছে বলে বোঝাতে পারবো না। এখন এর মধ্যে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেব। আমার কাছে তো আমার এই পেন্টিংটা খুব ভালো লেগেছে, আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে।